কুরবানীর ঈদকে সামনে রেখে অনেক গো খামারি পালন করে থাকেন বিশাল আকৃতির পশু, নামও দিয়ে থাকেন বাহারি ধরনের। সেই রকমই এক গরু ৪ বছর ধরে লালন পালন করেছেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বেলতৈল ইউনিয়নের ঘোরশাল গ্রামের ঠানুট প্রামাণিক। তার পালনকৃত বিশাল আকৃতির গরুটির নাম দিয়েছেন নাতিবাবু। শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কোরবানির বাকি আর কিছুদিন, এরই মধ্যে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় আলোচনায় এসেছে বিশাল আকৃতির ষাঁড় নাতিবাবু। লম্বায় ৯.৫ ফিট ও উচ্চতায় ৬ ফিট। হলস্টেইন ফ্রিজিয়ান মিশ্র সংকর জাতের গরুটি নজর কেড়েছে স্থানীয় সহ আশেপাশের উপজেলার মানুষের। ৪ বছর আগে শখের বশে গরুটি কেনেন শাহজাদপুর উপজেলার ঘোরশাল নতুন পাড়া গ্রামের ঠানুট প্রামাণিক। গরুটির বর্তমান ওজন ৪৩ মণ। নিজের বাড়িতে ফার্ম করে সম্পূর্ণ দেশি খাবার খাওয়ানো হয় নাতিবাবুকে। খাবারের মধ্যে রয়েছে কাঁচা ঘাস, খৈল, ভুসি, খড়, সাইলেজ ইত্যাদি।
এই গরুটা আমি 4 বছর আগে শখ করে কিনছিলাম। কেনার পরে 4 বছর আমি লালন পালন করলাম। এই গরু শখের বস্তু, আমি এর নাম রাখছি নাতিবাবু। এর গড় ওজন হচ্ছে 43 মণ, কষাইয়ের ওজনে 28 মণ ওজন আছে। আর এর ব্যাপারীপত্র আসতেছে, দাম হাঁকাচ্ছে কেউ 11, 12, 12.5 পর্যন্ত হচ্ছে। আমি আশাবাদী 15 লক্ষ টাকা হইলে আমি গরুটা ছেড়ে দেব। আমি খুব ভালো মানের খাদ্য খাওয়াইছি, ফেসারি ভুসি, গম ভুসি, সোলার ভুসি, অ্যাঙ্কারে ভুসি, নিজে ভুট্টা বুনছিলাম, সাইলেজ করে নিজেই খাওয়াইলাম, খাওয়াইতেছি এখনো। আবার পাশাপাশি ভুট সাইলেজ আমি বিক্রিও করতেছি।
এদিকে গরুর মালিক ঠানুট প্রামাণিক জানান, নাতির মতো আদর করে তাকে লালন পালন করেছি। এবার ঈদে ওকে ছেড়ে দিতে হবে। তাই কুরবানি ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান থেকে গরুর ব্যাপারী এসে দেখে যাচ্ছে নাতিবাবুকে, যার দাম হাঁকানো হয়েছে ১৫ লক্ষ টাকা।
আমি আজ থেকে 4 বছর 4.5 বছর হলে গরু লালন পালন করতেছি এবং ভুসি যেটু খাদ্য এটি খাওয়াইতেছি, অবৈধ খাদ্য আমরা কোনো খাওয়াই না। আমরা বসে আইন করে এই যে ভুট্টা গাছ ভাঙ্গা খাওয়াইতেছি। আমি মেলা দিন হলে কাজ করি এখানে, আর খুব খাওয়া ভালো। আর জানি বাংলাদেশের মধ্যে এই গরু সবচেয়ে বড় গরু হবে। সবাই কত জায়গাতে ব্যাপারী পত্র আসে, তারা বলে যে কত বড় গরু, আমরা কোনোদিনই দেখিনি, প্রথম এখানে দেখলাম।
এ উপজেলার প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে বড় আকারের গরু পালনকারীদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করেছে বলে জানান শাহজাদপুর উপজেলা প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা ডাক্তার বিল্লাল হোসেন। স্থানীয়দের দাবি, এটাই এই অঞ্চলের সবচেয়ে বড় গরু। এরকম বড় গরু তারা এর আগে বাস্তবে দেখেননি। তাই তো বিশাল আকৃতির গরুটিকে দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন উৎসুক মানুষ।